নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই Bengali earning video YouTube চ্যানেলের নিউ ফ্রেশ ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পেমেন্ট নিয়ে যে সমস্যা হয়েছে সেই সমস্যা থেকে তোমরা কিভাবে রেহাই পাবে এবং কিভাবে তোমরা পেমেন্ট পাবে। তো পেমেন্ট যে তোমরা অবশ্যই পাবে এটা তো আমি বলতে পারবো না, তো কিন্তু কোম্পানি থেকে যে প্রসিডিউরের কথা বলে দিয়েছে তোমাদেরকে, সেই প্রসিডিওর তোমরা কিভাবে পালন করবে সেটাই দেখিয়ে দেবো। তো তোমরা ADDGURU app খুললেই নতুন একটা ব্যানার শো হয়ে যাবে তোমাদের সামনে, যে ব্যানারে তোমাদেরকে বলছে 11 फरवरी और उससे पहले का किसी के विड्रॉल की पेमेंट अगर किसी मेंबर की नहीं मिला है तो उन सभी लोग payout@adguru@gmail.com पर ईमेल करिए। তো তোমাদেরকে একটা ইমেল করতে বলছে। এর আগেও তোমরা ইমেল করেছিলে কিন্তু তখন কোনো কাজ হয়নি। তারপর কোম্পানি থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল, সেখানে তোমাদেরকে মেসেজ করতে বলেছিল, SMS করতে বলেছিল। তারপরেও তোমাদের যে 3 তারিখ এবং 11 তারিখে যে পেমেন্ট ছিল সেই পেমেন্ট ক্লিয়ার হয়নি। তো কোম্পানি থেকে এবার বলে দিয়েছে যে তোমাদের যে আগের দুটো ডেটের পেমেন্ট আছে 21 তারিখ বাদ দিয়ে দিচ্ছি, 11 এবং 3 কি 4 এরকম টাইপের কোনো পেমেন্ট তোমাদের যেটা আটকে আছে সেই পেমেন্ট তোমরা কিভাবে নেবে। তো কোম্পানি থেকে ইমেল দিয়ে দিয়েছে, সেই ইমেলে তোমাদের কিভাবে ইমেল করতে হবে পুরো প্রসিডিওর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কি কি লিখতে হবে সেটাও আমি তোমাদেরকে লাইভ করে দেখিয়ে দেবো। তার আগে আরও একটা যে ব্যানার শো হয়ে যাবে তোমাদের, যে টাইমিং শো হচ্ছে উপরে যে নাম্বার ছিল সেখানে তোমাদেরকে নতুন কটা মোবাইল নাম্বার অ্যাড করে দিয়েছে ইপিন এবং আইডি অ্যাক্টিভেশনের জন্য ফর কারেকশান এবং ব্যাঙ্ক কেওয়াইসি। তো অনেকের কেওয়াইসিতে ভুল ছিল, আইএফএসসি কোড ভুল ছিল, ব্যাংকের জায়গায় অন্য কিছু বসিয়ে দিয়েছো, আধার কার্ডের জায়গায় প্যান কার্ড বসিয়েছো। তোমাদের যে যে ভুল আছে সেগুলো কারেকশান করার জন্য যে উপরে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে তোমরা কল করে নিও। তো ব্যস্ত বলবে অনেক সময়, তো তারপরেও তোমরা ট্রাই করতে থাকো, যদি তোমাদের হয়ে যায় তো ভালো কোনো ব্যাপার হয়ে যাবে। এছাড়াও পে আউট নিয়ে কোনো প্রবলেম থাকলে সেই নাম্বারে তোমরা কল করে নিও। তো এগুলো তো আলাদা ব্যাপার। তার আরও সাথে একটা নতুন প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আইডি এক্সপায়ার দেখাবে অথবা তোমাদেরকে বুস্টেড আইডিতেও টাইম দেখাচ্ছে। তো এটা কেনর জন্য হচ্ছে, এটা হয়তো টেকনিক্যাল ফল্ট, এটা সম্বন্ধে কোনো আপডেট আমাদের কাছে এখনও নেই। তো এটা ঠিক হয়ে যাবে আশা করি, এটা কোনো সমস্যাই নেই, কারণ তোমাদের যে লোয়ার লাইনের যে তোমাদের যে সিস্টেমের তোমার ইনকাম সেটা কিন্তু আসতেই থাকছে, সুতরাং এটা কোনো বড় ব্যাপার না। তো তোমাদের যে মেন ইস্যু হচ্ছে পেমেন্ট ইস্যু, তো তোমাদের পেমেন্ট ইস্যু থেকে রেহাই পাওয়ার জন্য, কারণ অনেকের পেমেন্ট আটকে আছে, তার জন্য তোমরা টিম তৈরি করতে ভয় পাচ্ছ এবং ADDGURU কাজও বন্ধ হয়ে আছে। আর যে সাইট নিয়ে যে সমস্যা তোমাদের আছে, সাইটে অনেক প্রবলেম হচ্ছে, তোমরা সাইট ওপেন করতে পারছো না, অ্যাড ভিউ করতে পারছো না। তো কোম্পানি থেকে তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে 3 মার্চ, মানে মার্চ মাসের 3 তারিখ থেকে সাইট সুপার হয়ে যাবে, সাইট স্মুথ হয়ে যাবে। তো সুতরাং তারপর থেকে তোমাদের কাজ করতে অসুবিধা হবে না। তো আজকে 2 তারিখ, কালকে পর্যন্ত তোমাদের প্রবলেমটা হবে, তারপর থেকে সাইটও স্মুথ হয়ে যাবে। কারণ ADDGURU অনেক কিছু আপডেট আসছে, সেই কী আপডেট তার জন্যই হয়তো সাইডে এরকম কোনো মেনটেনেন্স চলছে বা কাজ চলছে, তো সেগুলো পরের ব্যাপার। আমাদের মেন যেটা ইস্যু সেটা হচ্ছে পেমেন্ট ইস্যু। কারণ পেমেন্ট না হলে কেউ অ্যাড ভিউ করতে পারছে না এবং অ্যাড ভিউ করছে না এবং টিম তৈরি হচ্ছে না। তো কোম্পানির উপরেও যে প্রেশার ক্রিয়েট হয়নি তা না, কোম্পানির উপরেও প্রেশার চলে গিয়েছে। তো তাদের পেমেন্ট রিলিজ করতেই হবে, তার জন্য তারা নতুন নতুন প্রসিডিওর বা বলে দিচ্ছে এবং সেই প্রসিডিওর এবার ইমেল মারফত। তো কোম্পানি একটা নতুন ইমেল দিয়ে দিয়েছে। তো তোমরা কীভাবে ইমেল করবে? তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের সবার ফোনে ইমেল আছে। তো তোমার ফোনে অনেকে এর মধ্যে আছে যাদের ইমেল করতে জানে না কিংবা ইমেল আছে কিনা সেটাও জানে না। তো তোমাদেরকে বলে দিই, যাদের যাদের ফোনে প্লে স্টোর ওপেন হয় তাদের সবার কাছে ইমেল লগ ইন আছে। কারণ প্লে স্টোরে যদি কোনো ইমেল না থাকে তাহলে তুমি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবে না। তো আমি জানি 99% লোকই প্লে স্টোর থেকে কোনো না কিছু ডাউনলোড করে, সুতরাং তাদের কাছে ইমেল আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ইমেল অপশান, এখানে জিমেল বলে যে অ্যাপটা আছে তোমাদের ফোনে, সব ফোনে থাকে, এটা গুগলের অফিসিয়াল অ্যাপ্লিকেশন। তো এই জিমেলের উপরে ক্লিক করো। তো জিমেলের উপরে ক্লিক করবে যখন তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের সমস্ত জিমেল লগ ইন আছে সেগুলো শো হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই রকম ইন্টারফেস আসবে, যেখানে তোমাদের যা যা ইমেল আসে সেগুলো দেখে যা শো হয়ে যাবে। এরপর তোমরা কিভাবে সেটা করবে, তো এখানে যে তোমরা দেখতেই পাচ্ছ একটা রাইটিং লাল কালারের যে কলমের চিহ্ন আছে সেটার উপরে ক্লিক করো। তো কলমের উপরে যখনই ক্লিক করবে তোমাদের সামনে মেল করার জন্য অপশান চলে আসবে। তো ফর্ম বলে উপরে যে দেখতে পাচ্ছ apurbachemistry2019@gmail.com, এটা আমার জিমেল আইডি, এখানে তোমাদের জিমেল আইডি শো হয়ে যাবে। এটার সাথে তোমাদের কোনো ব্যাপার নেই। তো এখানে যে দেখতে পাচ্ছ নীল কালারে একটা লাইন উঠছে আর নামছে, সেখানে পাশে টু লেখা আছে, সেই টুতে তোমাদেরকে লিখে দিতে হবে কোম্পানির যে জিমেল আইডি সেটা। তো এখানে লিখতে হবে তোমাদের ছোটো হাতের pay out, PAYOUT, pay out AdGuru, ADDGURU, AdGuru @gmail.com, gmail.com। তো তোমরা সেম টু সেম মিলিয়ে নাও, এইটা এই ধরনেরই লিখতে হবে, payout@guru@gmail.com। এরপর সাবজেক্ট মানে কি লিখতে হবে, মানে তুমি কি বিষয়ে মেল করতে চাইছো কোম্পানিকে। তো তুমি এখানে লিখে দেবে payment issue, PAYMENT, payment issue, ISSU, payment issue. এবার কম্পোজ ইমেল মানে তুমি কি করতে চাইছো। তো কোম্পানি থেকে ক্লিয়ার বলে দিয়েছে তোমাদেরকে কি কি করতে হবে। তো এখানে প্রথমে দিতে হবে তোমাদের আইডি নাম্বার। তো আইডি নাম্বার লিখে দিলে, আইডি নাম্বার লেখার পরে এক মিনিট, এখানে তোমরা আইডি নাম্বার লিখলে, আইডি নাম্বার লেখার পরে তোমাদের যে আইডি, তো আমি একটা কথা কথা দেখানোর জন্য তোমাদেরকে দেখিয়ে দিই, 61 31 263 আমার আইডি লিখে দিলাম। তো তোমাদের এখানে অনেকের এ দিয়ে শুরু হয়, তো এ দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এইটা আইডি নাম্বার দেওয়ার পরে তোমরা চলে আসবে হচ্ছে উইথড্রয়াল ডেট। ওখানে উইথড্রয়াল ডেট লিখে দিতে হবে, WITH withdrawal, WDRAWAL, withdrawal date. তো উইথড্রয়াল ডেট দিয়ে দাও। উইথড্রয়াল ডেট দেওয়ার পরে তুমি ক তারিখে পেমেন্ট লাগিয়েছিলে, যদি 11 তারিখে পেমেন্ট লাগাও তাহলে 11/2/2019 লিখে দিলে। তো এটা উইথড্রয়াল ডেট হয়ে গেল। এবার হচ্ছে মোবাইল নাম্বার। তো এখানে তোমাদের একটা জিনিস বলে দিই কি, তোমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা পেমেন্টের সময় যে মোবাইল নাম্বার সাবমিট করে রেখেছো সেই মোবাইল নাম্বার এখানে তোমাদেরকে সাবমিট করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে আমি কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিই, যেটা এটা সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখানোর জন্য করছি, তোমাদেরকে সেম টু সেম এই একই প্রসিডিওরে করতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে পেমেন্ট অ্যামাউন্ট, তো এখানে তোমরা লিখে দাও পেমেন্ট অ্যামাউন্ট। তো পেমেন্ট অ্যামাউন্টে তোমরা যত টাকার পেমেন্ট লাগিয়েছিলে তো সেই পেমেন্ট অ্যামাউন্টটা লিখে দিতে হবে। তো আমি এখানে 1000 টাকা লিখে দিই, আমি 1000 টাকা পেমেন্ট লাগিয়েছিলাম। তো এরপরে তোমাদেরকে আর কিচ্ছু করতে হবে না, তোমাদের মেন দিয়ে দিতে হবে আইডি নাম্বার, উইথড্রয়াল ডেট, কত তারিখে তোমরা উইথড্রয়াল লাগিয়েছিলে, কোন মোবাইল নাম্বারের সাথে অ্যাটাচ আছে তোমার, আর পেমেন্ট অ্যামাউন্ট। তো এই পরে তোমাকে এই মেলটা তোমরা কিভাবে সেন্ড করবে, উপরের দিকে তোমরা তাকাও, আমি আজকে দেখাতে পারছি না, উপরে যে তোমাদের সেন্ড অপশান আছে, যেটা মেসেজ সেন্ডের অপশান আছে, সেই সেন্ড অপশানের উপরে ক্লিক করবে। তো যে উপরে তোমরা দেখিয়ে দিচ্ছি, এই যে সেন্ড অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেন্ড অপশানের উপরে ক্লিক করো। তো যখনই তোমরা সেন্ড অপশানের উপরে ক্লিক করবে, যেহেতু আমার অফলাইন আছে তার জন্য দেখাচ্ছে না, তোমার মেসেজ সেন্ড হয়ে যাবে। তো এরপরে তোমাদের মেসেজ সেন্ড হয়ে যাবে ক্লিয়ারলি, এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো মেল করার পরে তোমাদেরকে এই ধরনের শো হয়ে যাবে, যেখানে তোমার ইমেলটা তোমরা পুরোপুরি দেখতে পারবে। তো আমি ID number, withdrawal date, mobile number এবং পেমেন্ট অ্যামাউন্ট পাঠিয়ে দিয়েছি। তো তোমরা এটা দেখতে পাবে কোথায়? তো তোমরা যখন এটাকে অন করবে, থ্রি ডটের উপরে ক্লিক করবে, এই থ্রি ডটের উপরে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে সেন্ড বলে একটা অপশান থাকবে, সেই সেন্ড অপশানে তোমাদের সামনে সমস্ত মেল শো হয়ে যাবে। তো এখানে তোমরা যখনই ক্লিক করবে পেমেন্ট ইস্যু চলে আসবে এবং এইভাবে তোমাদেরকে মেল করে দিতে হবে। তো এই সিম্পল একটা প্রসিডিওর করতে হবে তোমাদেরকে। তো তোমরা যারা যারা মেল করতে পারো না, তোমরা সেম টু সেম ভিডিও দেখে নাও এবং এই একইভাবে মেল করতে বলো। তো যাদের যাদের পেমেন্ট ক্লিয়ার হয়নি তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা অন্তত একটা বার মেল করে দাও, কারণ মেল করে কোম্পানি থেকে এবার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেলেও হতে পারে। কারণ পেমেন্ট ক্লিয়ার না হলে টিম তৈরি হবে না, টিম তৈরি না হলে তোমাদের লোয়ার লাইন অ্যাডভার্টাইজমেন্ট দেখবে না, সেক্ষেত্রে তোমাদের অ্যাডভার্টাইজ থেকে ইনকামটাও কমে যাবে। তো এইভাবেই তোমরা এই ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে কারো পেমেন্ট আটকে না থাকে, কারণ সবার পেমেন্ট আমরা চাই যাতে কারো পেমেন্টই আটকে না থাকে। তো আজকের জন্য এইটুকুই, আবারও আসবো অন্য কোনো লেটেস্ট আপডেট নিয়ে। ততক্ষণের জন্য জুড়ে থাকুন বেঙ্গলি আর্নিং ভিডিও ইউটিউব চ্যানেলের সাথে এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করুন।